আপনারা দেখতে পাচ্ছেন বারিধারা DOHS এর পার্কের একটি দৃশ্য, সন্ধ্যাকালীন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর, হ্যাঁ, চতুর্দিকে হাঁটা রাস্তা আর আপনার মাঝখানে একটি বড় পুকুর, ঠিক আছে। পুকুরে লাইটিং এবং জলের মাধ্যমে দেখেন কিভাবে সাজিয়ে ওনারা পুকুরকে সুন্দর করে রেখেছেন। আপনারা দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে। চতুর্দিকে এই যে ভাইরা আসছে, দেখেন, এই ঠিক আছে। ভাই আপনার মুখটা খুলেন, চেহারাটা দেখি একটু ভাই, দর্শক একটু দেখাই। আপনার মুখটা খুলেন, মাস্কটা খুলেন। হ্যাঁ ভাই, আপনি এখানে কেন ঘুরতে আসছেন ভাই?
হাওয়া খাইতে আসছে, হাওয়া খাইতে আসছে।
হাওয়া খাই হাওয়া খাইতে আসছেন? ও আচ্ছা, যাই হোক। আমাদের এই বারিধারা জিএসএস এর পার্কের একটি দৃশ্য। এখানে সবাই মোটামুটি জানে যে এখানে একটি পার্ক রয়েছে। এই পার্কে ঘোরার জন্য, ব্যায়াম করার জন্য, হাঁটার জন্য মানুষ এখানে অনেকেই চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সন্ধ্যাকালীন শুভেচ্ছা, শুভকামনা। Okay, thank you very much.